এই হেফজখানার উন্নয়নের জন্য আমাদের পক্ষ থেকে যতখানি সহযোগিতা করা ভবিষ্যতে আমরা করবো ইনশাআল্লাহ।
কোরআনের পাখিরা এখানে বসে আছেন, তাদেরকে নিয়ে এই অনুষ্ঠান। সেটা হলো দেশমাতা বিএনপির চেয়ারপারসন দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকীকে কেন্দ্র করে গত 15 তারিখে দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী ছিল, সেটাকে কেন্দ্র করেই আজকের এই অনুষ্ঠান। সেখানে আজকে আপনাদের কাছে আমরা সবাই মিলে পরম করুণাময় আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছে, এখন তাকে সুচিকিৎসা করতে হবে। উনি জানে সুচিকিৎসা পেয়ে আবারও আমাদের মাঝে এসে আপনাদের পাশে থেকে যাতে দেশের কাজ করতে পারে, জনগণের কাজ করতে পারে, সেই দোয়া করবেন। আর এই যে আন্দোলন, যে আন্দোলনের মধ্যে দিয়ে বিগত স্বৈরাচারী হাসিনা সরকার যার মানে তার খারাপ গুণের কথাগুলো বলে শেষ করা যাবে না। কত মানুষ হত্যা করেছে, কত মানুষকে গুম করেছে, এর হিসাব নেই। এই গত আন্দোলনে প্রায় হাজারের উপরে ছাত্র জনতা শাহাদত বরণ করেছে। তাদের রক্তের উপর দিয়ে শেখ হাসিনার পতন হয়েছে। এখন দেশ মুক্ত, আমরা নতুন করে স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতাটাকে যাতে আমরা সবাই মিলে রক্ষা করতে পারি, এই স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা দেশকে যাতে আবার গড়ে তুলতে পারি, যে যে জিনিসগুলো ধ্বংস করে ফেলে দিচ্ছে, সবচেয়ে বড় জিনিস যেটা মানুষের নৈতিক চরিত্র শেখ হাসিনা ধ্বংস করে দিয়েছে।
দেশ নায়ক তারেক রহমানকে অতি দ্রুত দেশে ফিরে আসার তৌফিক দান করেন মাওলা। আয় আল্লাহ, খাস করে মাওলা, আয় আল্লাহ, এই মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাওলা। আয় আল্লাহ, বিবি সাইফুল ভাই যে কথা বলেছে মাওলা, তিনি মাদ্রাসার প্রতি, তিনি পাখিদের, আয় আল্লাহ, কোরআনের পাখিদের প্রতি নেক নজর রাখবেন মাওলা। আয় আল্লাহ, তার এই সফরটাকে আপনি পরিপূর্ণ কবুল করে নেন মাওলা। আয় আল্লাহ, কে কোন আশা নিয়ে দোয়া চেয়েছে মাওলা, সবার আশাকে আপনি পূরণ করে দেন। আয় আল্লাহ, কে কোন নেক নিয়ে কে এখানে এসেছে মাওলা, সবার নেক মাকসুদকে পূরণ করে দেন মাওলা। আয় আল্লাহ, খাস করে মাওলা, সামনে আপনি মাওলা যাকে আয় আল্লাহ দেশ নেত্রী বানালে দেশের কোনো ক্ষতি হবে না, মানুষের কোনো ক্ষতি হবে না মাওলা। আয় আল্লাহ, ইসলামের কোনো ক্ষতি হবে না, তাকে আপনি দেশ নেত্রী বানিয়ে দেন মাওলা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।